আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়া এবং রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে শপবেইজ বিডিতে ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। তো সেই প্রসেসটি দেখার পূর্বে যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। শপবেইজ বিডিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনার মোবাইলে থাকা যে প্লে স্টোর অ্যাপস রয়েছে এই অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পাবেন নিচে চার্জ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে লিখে দিবেন শপবেজ। দেখছেন উপরে লেখা রয়েছে শপবেজ বিডি, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন শপবেজ রিসেলার প্লেস। তো এখানে ভালো করে আগে প্রথমে অ্যাপের লোগোটি দেখে নেবেন। তো যেহেতু অলরেডি আমি অ্যাপটি ইনস্টল করে রেখেছি সেজন্য আমি ওপেন অপশনে ক্লিক করব। আপনারা ইনস্টল করে ওপেন করে দিবেন। ওপেন করার পরে এখানে সর্বপ্রথম আমাদেরকে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে হবে। তো সেজন্য রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন, অর্থাৎ যে নাম্বারের মাধ্যমে আপনি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বার লিখে দিচ্ছি। নাম্বার লিখে দেওয়ার পর ওটিপি পাঠান এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন অল্প কিছু সময়ের মধ্যে একটি মেসেজ চলে আসবে। তো অলরেডি আমার মেসেজ চলে আসছে, দেখতে পাচ্ছেন শপবেইজ বিডি থেকে আপনার registration verification code. O T P কোডটি বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন পরবর্তী ধাপ একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথমে দেখতে পাবেন আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন আপনার মোবাইল নাম্বারটি এখানে শো করবে, অথবা এখানে আপনার সুন্দর একটি নাম লিখে দিবেন। তো আমি আমার নাম লিখে দিচ্ছি। আপনার নামটি লেখার পর এখানে দেখতে পাবেন যে এখানে লেখা রয়েছে শপ বা ফেসবুক পেজের নাম, অর্থাৎ এখানে আপনার যে কোনো একটি শপ বা ফেসবুক পেজের নাম লিখতে হবে। যদি আপনার কোনো ফেসবুক পেজের নাম দেওয়ার ইচ্ছা থাকে, যে পেজের মাধ্যমে আপনি প্রতিনিয়ত সেখানে শপবেইজ বিডির প্রোডাক্টগুলো আপনি পোস্ট করবেন এবং সেই পেজের মাধ্যমে আপনার অনলাইন মার্কেটিং করার ইচ্ছা থাকে, তাহলে সেই পেজের নাম দেবেন, অন্যথায় এখানে আপনার নাম লিখে দিতে পারেন। তো আমি এখানে আমার নাম লিখে দিচ্ছি। তারপর এখানে আপনি যে জেলায় থাকেন সেই জেলাটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু ঢাকাতে থাকি সেজন্য ঢাকা অপশন ক্লিক করে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাবেন ঠিকানা লিখুন, অর্থাৎ আপনি যে জেলায় থাকেন সেই জেলার থানা, ডাকঘর, গ্রাম ইত্যাদি লিখে দিতে পারেন। তো আমি সেগুলো লিখে দিচ্ছি। তারপরে দেখতে পাবেন পাসওয়ার্ড লিখুন। এখানে আপনি কমপক্ষে ছয় সংখ্যার যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আবার পুনরায় এখানে কনফার্ম পাসওয়ার্ডটি লিখে দিচ্ছি। এখানে পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ডটি এখানে লিখে দেওয়ার পর এখানে দেখতে পাবেন সেলার কোড, অর্থাৎ আপনি যার মাধ্যমে শপবেইজ বিডিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন আপনার অফলাইনের সেলার কোডটি এখানে লিখে দেবেন।
যদি আপনি এই ভিডিওটি কারো মাধ্যমে লিঙ্ক পেয়ে থাকেন তাহলে উনি হচ্ছে আপনার আপলাইন, ওনার থেকে সেলার কোডটি নিয়ে নেবেন। উনি আপনাকে সেলার কোড দিয়ে দিলে এখানে আপনি সেলার কোডটি বসে সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। আর যদি সরাসরি ইউটিউবে এই ভিডিওটি পেয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড হয়ে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আমার সেলার কোডটি আপনাদেরকে দিয়ে দিব। তো আমি এখানে আমার আপলাইনের সেলার কোডটি লিখে দিচ্ছি। সেলার কোড দেওয়ার পর এখানে সাবমিট করুন যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাবেন অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা হয়েছে। তো এখন আপনার মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করুন অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার নাম্বার এবং পাসওয়ার্ড এখানে লিখে দিয়েছি। এখন লগ ইন করুন যে অপশন রয়েছে এই অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে দেখুন অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা হয়ে গিয়েছে। তো এভাবেই শপবেইজ বিডিতে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।